আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি লবণ নিয়েছি, তার সাথে কিন্তু খাওয়ার সোডা অর্থাৎ এক চামচ করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন দু বাটি সল্ট অর্থাৎ লবণ, এগুলো দিয়ে আমি ছোলা ভাজা করে নেব। দেখেন কিভাবে করে নিতে হয়। এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, সেটা ঘুটিয়ে নিচ্ছি। আর এই যে আড়াইশো গ্রাম ছোলা নিয়েছি, এখানে আমি এই নুন আর সোডার পানিটা গুলে নিয়েছি, এটা দিব অল্প অল্প করে, সামান্য পরিমাণ করে দিয়ে আমি মেখে নেব। দেখতে থাকেন কীভাবে মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে তারপরে কিন্তু আমি ফিরে আসব মূল রেসিপিতে। তো দেখতে থাকেন বন্ধুরা। তো আমার রেসিপি যদি ভালো লাগে থাকে একটু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক পেজ থেকে দেখে পেজে ফলো দিয়ে রাখবেন, আইডি থেকে দেখলে আইডি থেকেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে আমার এক বাটি হয়েছে পরিমাণে, আমি কিন্তু এটা গ্লাসের ভিতর আবার ঢেলে নিচ্ছি, নিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি একটু মানে হালকা করে নিচ্ছি, গায়ে গায়ে পানি ঝলসে গেলে কিন্তু আর দেওয়ার প্রয়োজন হবে না, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছোলা ভাজা সুন্দর হবে না। তো যাই হোক, আমি অলরেডি চুলাতে জাল ধরে দিয়েছি। আর খুশি বলে এটাকে, বাঁশের এই খুশিটা নিয়ে কিন্তু আমি লবণটা ভালো করে শুকিয়ে নিচ্ছি আরও ঝরঝরে, যেহেতু বর্ষার লবণ স্যাঁতস্যাঁতে থাকবে। আর বর্ষার লবণ কিভাবে রাখবেন, রাখলে ভালো থাকবে, সেই টিপসটা কিন্তু আপনাদেরকে আমি হচ্ছে দিয়ে দিয়েছি অলরেডি আপডেট। ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে রাখবেন আর কতটা সুবিধা হবে। তো যাই হোক, কথা বাড়ালাম না। তারপরে কিন্তু আমি আর একটা ইয়ে নিয়েছি ছাঁকুনি, সেটাতে কিন্তু আমি এই যে ছোলাগুলো ভেজে নিচ্ছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর আমি ওইটা কিন্তু শুকিয়ে নিয়েছিলাম কুলোতে দিয়ে, তারপরেই কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি, কারণ ভেজা থাকা অবস্থায় এটা ভাজা যাবে না, সুন্দর ফেটে যাবে না। দেখেন সবগুলাই কিন্তু ফেটে গিয়েছে। আর এই যে লবণটা আমার শুকিয়ে এরকম ঝরঝরে হয়েছে। এই যে অতিরিক্ত হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কালা হবে, নষ্ট হয়ে যাবে। আর এই যে এরম হিটে ভাজবেন, বেশি হিটও না কমও না। আমি চুলাতে খড়ি অর্থাৎ লাকড়িতে জাল দিয়েছিলাম, অতিরিক্ত তাপ, তাই আমার একটা খড়ির সাথে দিয়েই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে ছোলাগুলো ফেটে যাচ্ছে দেখেন। কিনে খাওয়ার কি প্রয়োজন আছে? প্রেমিক প্রেমিকা যদি পার্কে বেড়াইতে যায় তাহলে কিন্তু বাড়ি থেকে প্রেমিকাটা নিয়ে যায়, এরকম করে খাইতে পারে, প্রেমিকার টাকাটা বাঁচতে পারে এবং স্ত্রীও নিয়ে যাইতে পারে। স্বামীর টাকা বাঁচানোর জন্য এভাবে বাড়িতে নিজেই সংরক্ষণ করে বা ভেজে কত ভালো হবে দেখেন, বরটা তাহলে আরও বেশি বেশি ভালোবাসবে, আদর করবে। তো যাই হোক বন্ধুরা, আমার সবগুলো অলরেডি ভাইজে না শেষ, লাস্টের পর্যায়ে যা ছিল আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম একবারে। আপনারাও কিন্তু এভাবে ভেজে নিতে পারেন। আর বর্ষার সময় এটা পাঁচ মরিচ দিয়ে মেখে খেলে যে টেস্ট লাগবে না, তা বলে বোঝাইতেই পারবো না। দেখেন এভাবে সবগুলো করে নিয়েছি, সবগুলো ফেটে গিয়েছে, হয়তো হঠাৎ আকারে দু একটা মিস হইতে পারে, নাহলে সবগুলোই ভেজে ফেটে গিয়েছে। মুড়মুড়ে এত সুন্দর হয়েছে না, যে ছোট বাচ্চাটাও খেতে পারতেছে। দেখেন অলরেডি নিচ্ছে আর খাচ্ছে ঋষিকা জান্নাত, আর আমিও জিরিয়ে নিচ্ছি, তারপরে বয়ামে সংরক্ষণ করে রাখবো, আর যখন মন চাবে তখন কিন্তু মেখে নিয়ে খাবো। দেখেন কত সুন্দর হয়েছে। তো একটা আপনার ইয়ে ছিল, ওই যে পুরাতন ছিল সাথে ভেজাল, সেটা একটু কালচে দেখাইতেছে, কিন্তু অন্যগুলো খুব সুন্দর হয়ে ফেটেছে, ওইটাও কালচে হলো ফেটে গিয়েছে। দেখো ছোট বাচ্চাটা খাইতেছে কত সুন্দর করে আর কতভাবে বেছে নিয়ে নিয়ে গপ গপ করে মুখে দিচ্ছে, একবারে চার পাঁচটা করে নিয়ে দৌড়াইতেছে। দেখেন কত সুন্দর হয়েছে, ইজিলি খেতে পারছে। ভালো থাকেন, সুস্থ থাকেন।